না জানিয়ে বিয়ে করেছিলাম বলে, ভাইজান আমার মুখ দেখবেন না বলে কসম দিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছিলেন। সে ভাইজান নিজে না এসে আমাকে করুণার দান পাঠিয়েছে।
বিসমিল্লাহির রহমানুর রাহিম। আজকে দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ চিত্রনায়ক মান্নার মৃত্যুবার্ষিকী। আজকে এফডিসিতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। আমরা এফডিসিতে এসেছি, এখানে অনুষ্ঠান দোয়া মাহফিলের Manna ডিজিটাল সাউন্ড কমপ্লেক্সের সামনে। এখানে সবাই আসবে এবং তার জন্য দোয়া করা হবে। এফডিসিতে Manna ডিজিটাল সাউন্ড কমপ্লেক্সে অনুষ্ঠিত হবে। এখন যারা আসবে আর যারা এই আয়োজনের সাথে থাকবে, কিছুক্ষণের ভিতরেই অনুষ্ঠান আরম্ভ হবে। আপনারা দেখতে থাকুন মান্নার মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান। যখন শুরু হবে তখন আপনাদেরকে দেখাবো Manna ডিজিটাল সাউন্ড সিস্টেমের সামনে এই অনুষ্ঠান। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। হ্যাঁ, এখন শুরু হচ্ছে দোয়া মাহফিল। আপনাদেরকে দোয়া মাহফিলের অনুষ্ঠান।
মানে ঢাকা কেন্দ্রিক কোনো কাজ হলে আ আমি করি বা করব, করতে চাই। কিন্তু ঢাকার বাইরে হইলে আসলে আমি মানে এখন এই মুহূর্তে বা এই সময়ে আমি যেতে চাই না।
এবং কিছু নিয়ে অভিনেতা অভিনেত্রী যারা ছিলেন তারা কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে যান, বিদায় নিচ্ছেন। আসলে এটা কতটা দিচ্ছে আপনাকে?
শোনেন, এটা তো নিয়ম। আমি দুনিয়াতে এসেছি, আমাকে চলেও যেতে হবে। আমি দুনিয়াতে কোনোদিনই চিরস্থায়ীভাবে থাকতে পারবো না, আমাকে যেতে হবে। কিন্তু আমি আমার কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে বেঁচে থাকবো। যে যেভাবে তার মানে জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে বা কাজের মাধ্যমে, সেইটুকুই তো। এই যে এখন তাদেরকে স্মরণ করি, তাই না? ওনারা অনেক বেশি ভালো ছিলেন। অঞ্জনা আপু, প্রবীর দা। অঞ্জনা আপুর সাথে যদিও আমার কোনো সিনেমা করা হয়নি, কিন্তু মানে মানুষ হিসেবে অসামান্য ছিলেন। আর প্রবীরদার সাথে আমি কাজ করেছি। তো ওনারা কিন্তু ওনাদের কাজের মাধ্যমে যুগ যুগ থাকবেন।
আসলে
এই যে আপা যাদের কথা বলছিলেন তারা তো ইন্ডাস্ট্রিতে অনেক কিছু দিয়ে গেছেন, কিন্তু তাদের এই মৃত্যুতে অনেক শিল্পীরাই কিন্তু আসে নাই বা আসছে না। আসলে এই বিষয়টা কিভাবে আপনার দৃষ্টিতে দেখছেন?
না আসে নাই বা আসছে না, মানে সেটা বড় কথা না যে আসলেই যে তার প্রতি তার আ খুব আন্তরিকতা ছিল, not that. কারণ না এসেও মানে আল্লাহর কাছে প্রার্থনা করা, ওনাদের জন্য দোয়া চাওয়া, এটাও অনেক বড় কিছু। আর না আসতে পারে নাই, অনেকেই হয়তো আসতে পারে নাই, কোনো কাজে ব্যস্ত ছিল, যে যার জন্য আসতে পারে নাই, এটা দোষের কিছু নয়। বরঞ্চ আমি বলি যে আল্লাহর কাছে যদি সেইটুকু বলা হয় যে আল্লাহ তুমি ওনাদেরকে বেহেশত নসিব করো, ওনাদেরকে ওনাদের কোনো অন্যায় থাকলে মাফ করে দিও, আমার মনে হয় এটা বেশি বেটার। এখন তো আসলে একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে আমাদের দেশে, হ্যাঁ, এইটা নিয়ে আসলে একটু তো আমরা থেমে গেছি, সত্যি কথা যেটা। আবার ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। এই আসলে
আপু, একটা সময় আহ, জনপ্রিয় মুখগুলা আহ, চলচ্চিত্র মিডিয়া দাপিয়ে বেরিয়েছেন এবং ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আজকে তারা নাই। আসলে এই যে ওনাদের অবর্তমানে এই জায়গাটা, শূন্য জায়গাটা পূরণ করার মতো আহ, কোনো আর্টিস্ট কেউ আছে?
না, কেউ আসেনি, না, অনেস্টলি বলছি, ওই জায়গা পূরণ করার মতো কেউ আসেননি।
আদৌ কি সম্ভব এই জায়গাটা পূরণ করা?
আর না, আর মনে হয় না সম্ভব। কারণ কি, অন্যান্য দেশে আমাদের মতো বয়সে যারা আছেন তাদেরকে নিয়ে স্ক্রিপ্ট হয়, তাদেরকে বেজ করে মানে সিনেমা হয়, কিন্তু আমাদের দেশে কখনো নায়ক নায়িকা একটা বড় ভূমিকা এবং আশেপাশে মা বাবা একজন থাকা দরকার এই, কিন্তু ওইভাবে পরিকল্পনা করে যে, যেমন অমিতাভ বচ্চন, উনি ওনার বয়স বোধহয় এখন তিরাশি না চুরাশি, বা কিন্তু উনি কিভাবে কাজ করে যাচ্ছেন, ওনাকে মানে প্রাধান্য দিয়েই কাজ হচ্ছে। আমাদের এখানে আসলে সেটা নাই এবং সেটা নিয়ে কেউ ভাবেনও না।
এই কালচারটা কেন হচ্ছে না আপা? বা বা এটা কি ডিরেক্টর বা প্রডিউসারদের দায়বদ্ধতা নাকি?
মেবি
জি আপা।
হতে পারে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ওকে ওকে।